বর্তমান বিশ্বের একটি আতঙ্কিত বিষয় হচ্ছে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন, এবং বর্তমান বিশ্বে 17 মিলিয়নেরও বেশি মানুষ মারা যাচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজে, যেটা মোট মৃত্যুর প্রায় 1/3। এবং এই কার্ডিওভাস্কুলার ডিজিজের একটি অন্যতম কারণ হচ্ছে হাইপারটেনশন। আসুন আমরা জেনে নেই কীভাবে এই হাইপারটেনশন থেকে আমরা প্রতিকার পাবো এবং যারা হাইপারটেনশনে এখনও পর্যন্ত আক্রান্ত হয়নি তারা কীভাবে এটাকে প্রতিরোধ করতে পারবো। এইটি জানতে আমাদের শেষ পর্যন্ত থাকুন, শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, দিনাজপুর মেডিকেল কলেজ থেকে। আজকে আমি আপনাদের সামনে এই হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের কি কি কারণে এই উচ্চ রক্তচাপটা হতে পারে এবং আপনি কিভাবে বুঝবেন এই উচ্চ রক্তচাপ আপনার মাঝে তার সিমটম দেখা দিয়েছে এবং এই সিমটম যদি দেখা দেয় তাহলে এই উচ্চ রক্তচাপ থেকে কিভাবে আপনি নিজেকে প্রতিকার করতে পারবেন, বা আপনার ফ্যামিলির বাবা মা ভাই বোন যাদের একটু বয়স বেশি হয়েছে তারা এখনও উচ্চ রক্তচাপে আক্রান্ত, তাদেরকে কিভাবে এই উচ্চ রক্তচাপ থেকে আপনি প্রতিকার দিতে পারবেন, সেজন্য আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। প্রথমে আসি, এই উচ্চ রক্তচাপ আপনি কিভাবে বুঝতে পারবেন যে একজন ব্যক্তির বা আপনি নিজে কিভাবে উচ্চ রক্তচাপে আক্রান্ত হয়েছেন। এই উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তির প্রথম যে কারণ হবে বা প্রথম যে তিনি বুঝতে পারবেন সেটা হচ্ছে মাথা ব্যথা বা হেডেক। এই হেডেকের মধ্যে আপনাকে বুঝতে হবে যে এটা নর্মাল হেডেক নাকি মাইগ্রেন নাকি এটা হচ্ছে আপনার প্রেশারের কারণে আপনার এটা মাথা ব্যথা হচ্ছে। এই প্রেশারের কারণে যে হেডেকটা হয় সেটা আমাদের মাথার পিছন ভাগ বা অক্সিপিটাল রিজিয়ন যেটাকে বলে, এই পিছন ভাগে এবং ব্যাক অফ the neck, এই ব্যাক অফ the নেকের পিছনে আমাদের ব্যথা হবে। এবং এই ব্যথাটার নেচার হবে হচ্ছে পালসেটাইল, ইংলিশে যেটাকে পালসেটাইল বা বাংলাকে যেটাকে বলা হয় যে হচ্ছে আমাদের সেটাকে ধাক্কা দিচ্ছে আপনাকে ব্যথাটা, এবং এটা লোকালাইজড এবং এটা দিনের বেলা বেশি হবে এবং আপনি যখন টেনশন করবেন তখন এটা বেশি হবে। তারপরে আরেকটি সিমটম হচ্ছে আপনার যে আপনার বুকে যখন আপনি ব্যথা হবে, যখন আপনি একটু বেশি বেশি কাজ করার চেষ্টা করবেন আপনার বুকে ব্যথা হবে এবং আপনার এই ব্যথাটা যখন আপনি রেস্ট করবেন তখন এই ব্যথাটা আপনার সেরে যাবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার যে জিনিসটা সেটা হচ্ছে দুর্বল লাগবে আপনাকে, মাঝে মাঝে মনে হবে যে আপনি কাজ করতে পারতেছেন না, দুর্বল লাগবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকের হয়ে থাকে অনেকের হয় না, সেটি হচ্ছে স্লিপলেসনেস, মানে আপনার ঘুম হবে না, ঘুমের ওষুধ খেয়ে আপনাকে ঘুমাইতে হয়। এই সব সিমটম যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি এক প্রকার নিশ্চিত হয়ে যেতে পারেন যে আপনার ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপে আপনি আক্রান্ত হয়েছেন। এবং এছাড়াও এগুলো সিমটম না থাকলেও আপনি রুটিন চেক আপে যদি আপনার ব্লাড প্রেশার যে মাপা হয় সেখানে যদি আপনার সে নর্মাল রেঞ্জের থেকে বেশি থাকে তাহলেও আপনি উচ্চ রক্তচাপে আক্রান্ত হয়েছেন। এখন আসেন আমরা জানি এই উচ্চ রক্তচাপে আমরা কেন আক্রান্ত হই। অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি হয়তো বা ছোটোবেলা থেকে ব্যায়াম করতেছি, অনেক খাদ্যাভ্যাস মেনে চলতেছি, তারপরেও কেন আমি আক্রান্ত হলাম। আসলে এই উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে আমরা এক জরিপে দেখা গেছে যে 95% ক্ষেত্রে এর কারণটা অজানা, কেন সেই ব্যক্তিটা আক্রান্ত হয়েছে এটা আমরা জানতে পারি না।
আর বাকি 5% ক্ষেত্রে দেখা যায় যে কোনো রোগে আক্রান্ত হয়েছে, সেই রোগের কারণে তার উচ্চ রক্তচাপ দেখা দিয়েছে। তাই উচ্চ রক্তচাপে আক্রান্ত হলে এখানে দুশ্চিন্তার কিছু নাই, কারণ এই উচ্চ রক্তচাপ হচ্ছে আমাদের একটা কন্ট্রোলেবল জিনিস, যেটাকে আমরা কি করতে পারি, আমরা সবসময় তাকে কন্ট্রোল করে রাখতে পারি। এবং এর কারণটা আমরা প্রথম কারণ হচ্ছে প্রাইমারি কজ, যেটা হচ্ছে 95% বলা হয়েছে যে এর কোনো কারণ আমরা জানতে পারি না। তবু কিছু কারণ দেখা যায় যে জিনগত কারণ, যে কারো বাবা মা, দাদা দাদি বংশগত কারণে কেউ আক্রান্ত ছিল, সেই কারণটা হয়তো বা সেই উচ্চ রক্তচাপের জিনটা হয়তো বা আপনার ভিতরে আসছে, যার কারণে আপনিও আক্রান্ত হয়ে গেছেন। এছাড়াও আরেকটা বিষয় থাকে, যাদের আমাদের স্থূল বা ওয়েট গেইন বেশি হয়ে গিয়েছে এবং আপনি সেডেন্টারি লাইফ জীবনযাপন করতেছেন, হয়তোবা আপনি চাকরি করেন, অফিস পর্যায়ে সারাদিন বসে থাকতেছেন এবং রাতে আপনি কোনো হয়তো ব্যায়াম করতেছেন না, সকালে ব্যায়াম করতেছেন না, আপনি বিকালে ব্যায়াম করতেছেন না, আপনার শরীরের মেদ জমে যাচ্ছে এবং এর কারণেও কিন্তু আপনার উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। এবং দ্বিতীয় যে কারণটা সেটি হচ্ছে সেকেন্ডারি কারণ, অথবা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার কারণেও এই ব্লাড প্রেশার দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে রেনাল ডিজিজ, বা বৃক্কজনিত বৃক্কের যে রোগ হয়, এই রোগ যদি হয়ে থাকে তাহলে অনেকের হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ দেখা যায়। তার মধ্যে আমাদের থাকে অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস, ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস, এছাড়াও কিছু এন্ডোক্রাইন ডিজিজ থাকে এবং প্রেগনেন্সির সময়ও আমাদের উচ্চ রক্তচাপ দেখা যায়, অথবা অনেক সময় যারা আমরা অ্যালকোহল খাই তাদের ক্ষেত্রেও উচ্চ রক্তচাপ দেখা দেয়। এবং এছাড়াও যারা স্মোকিং করেন, স্টেরয়েড না বুঝে ইউজ করতেছেন এবং এনএসএইড যারা ইউজ করতেছেন এবং যারা বিবাহিত দম্পতি আছে যাদের মহিলারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল ইউজ করতেছেন, তাদের কিন্তু এই ব্লাড প্রেশারটা বা এই উচ্চ রক্তচাপটা কিন্তু আপনার হতে পারে। এখন আসুন আমরা জেনে নেই, যদি এই সব কারণে আপনার উচ্চ রক্তচাপ হয়ে থাকে তাহলে আপনাকে কিভাবে এই উচ্চ রক্তচাপ থেকে আপনি প্রতিকার করতে পারবেন এবং আপনার যদি প্রতিকার আপনি যদি আক্রান্ত না হন তাহলে কিভাবে এটাকে প্রতিরোধ করতে পারবেন। এখন আসেন যে এটাকে আমাদের জানতে হলে প্রথমে জানতে হবে যে আমাদের ব্লাড প্রেশার এটাকে আমরা মাপি কিভাবে, নর্মালি ব্লাড প্রেশার মাপবো কিভাবে, মাপি কিভাবে বা এটা কিভাবে মাপবো, এটা নিয়ে আমাদের একটা পরবর্তীতে ভিডিও আসবে যে আপনি আপনার বাবা মা ভাই বোনের কিভাবে প্রেশার মাপবেন একটা ইজি ওয়েতে এবং একটা অথেন্টিক ওয়েতে, এটা নিয়ে আমরা একটা ভিডিও দিব। এখন আসুন, যদি আমরা অথেন্টিক ওয়েতে ব্লাড প্রেশার মাপা শিখলাম, তারপরে আমরা বুঝবো কিভাবে যে এই ব্লাড প্রেশার মাপার পরে যে আমাদের ওখানে একটা রিডিং আছে, যেটা আপনারা বলে থাকেন উপরে এত আসছে, নিচে এত আসছে, এই উপরে যে এত আসছে এই কতটুক আসলে এটা হাইপার টেনশন, কতটুক থাকলে এটা নর্মাল, কতটুক নামলে এটা হাইপোটেনশন, এবং এটা আমাদেরকে জানতে হবে। এটা জানার জন্য আসুন আমরা একটু ছক দেখে নেই, যে ছকের মধ্যে আমরা দেখতে পারবো যে সিস্টোলিক প্রেশার এবং ডায়াস্টোলিক প্রেশার। আপনারা যেটাকে উপরের প্রেশার বলতেছেন সেটা সিস্টোলিক, আর যেটা নিচের প্রেশার বলতেছেন সেটা ডায়াস্টোলিক। আসুন আমরা দেখে নেই এই ছকের মধ্যে সিস্টোলিক প্রেশার কতটুকু নর্মাল রেঞ্জের মধ্যে থাকতে হবে, ডায়াস্টোলিক প্রেশার কতটুকু নর্মাল রেঞ্জের মধ্যে থাকতে হবে, আর কতটুকু বাড়লে এই সিস্টোলিক প্রেশারের গ্রেড কতটুকু হবে বা হাইপার টেনশনের গ্রেডটা আমরা কতটুকু পর্যন্ত নেব, ওই গ্রেডে আপনার কোন ট্রিটমেন্টটা নিতে হবে, কোন প্রতিকারটা করতে হবে, এটা আপনাকে এখন আমাদেরকে সামনে আপনারা এই ছকের মধ্যে বুঝতে পারবেন। এই ছকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি নর্মাল রেঞ্জ হচ্ছে সিস্টোলিক প্রেশারের 120 থেকে 129 এবং ডায়াস্টোলিক প্রেশার হচ্ছে আমাদের 80 থেকে 90 এবং এটার একক হচ্ছে মিলিমিটার মার্কারি। এখন আপনাকে বুঝতে হবে যে এই যে আমাদের প্রেশারের যে মানটা, এটা কিন্তু সবার ক্ষেত্রে সমান নয়। এটা যদি আমরা বাচ্চাদের দিকে তাকাই, তাদের কিন্তু 90/60 মিলিমিটারের মধ্যেই, অর্থাৎ সিস্টোলিক চাপ 90 আর ডায়াস্টোলিক চাপ 60 হলেই তাদেরটা মিনিমাম। একটু যদি আমরা অ্যাডাল্টের দিকে তাকাই, অ্যাডাল্ট মানে আপনারা বুঝেন যারা 80 থেকে 35 বা 30, তাদের ক্ষেত্রে কিন্তু 120/80, অর্থাৎ সিস্টোলিক চাপ 120 এবং ডায়াস্টোলিক চাপ 80। কিন্তু আমরা যদি এল্ডারলি যাদের হচ্ছে বয়স 35+ 40, তাদের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখবো তাদের কিন্তু ব্লাড প্রেশারের যে নর্মাল রেঞ্জ সেটা কিন্তু 140 এবং নিচেরটা হচ্ছে 90 বা ডায়াস্টোলিক প্রেশারটা হচ্ছে 90। এবং এর কিছু কারণ আছে, এর কারণ নিয়ে আমরা পরে ভিডিও বানাবো কেন প্রেশার জিনিসটা বাচ্চাদের ক্ষেত্রে কম, বড়দের ক্ষেত্রে বেশি। এখন আসুন, যদি একজন পেশেন্টের যে এখন যদি আমাদের প্রেশারটা বেড়ে যায়, সাপোজ আমাদের কি তখন কি বলবো, আমরা গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3-তে আমরা ভাগ করেছি। গ্রেড 1 হচ্ছে 140 থেকে 150, গ্রেড 2 হচ্ছে 150 থেকে 160 এবং গ্রেড 3টা হচ্ছে 170-এর উপরে। এবং ডায়াস্টোলিক প্রেশারটা সেম 90-র নিচে থাকবে গ্রেড 1-এ, গ্রেডে হচ্ছে 90 থেকে 100, গ্রেড 3-তে হচ্ছে 101 থেকে 110 বা তারও উপরে যাইতে পারে। এখন এই যে আমাদের এই যে গ্রেডটা জানলাম, এটা জানার কারণটাই হচ্ছে যে আপনার প্রতিকারটা আপনি কিভাবে করবেন। আপনার যদি নর্মালি প্রেশার হচ্ছে নর্মাল রেঞ্জের মধ্যে থাকে, তাহলে কোনো সমস্যা নাই, আপনি হাইপার টেনশনে আক্রান্ত না। যদি আপনার প্রেশারটা গ্রেড 1 140 থেকে 160 এবং ডায়াস্টোলিক প্রেশার 90 থেকে 100 এবং তার সাথে যদি আপনার কোনো কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে থাকে, যেমন আপনি হয়তো বা আগে ব্রেন স্ট্রোক করেছিলেন, অথবা আপনি হার্ট অ্যাটাক করেছিলেন, অথবা আপনার কোনো ভেসেলের সমস্যা আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সাথে লাইফস্টাইল মডিফিকেশন এবং আপনাকে একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে কোনো একটা ওষুধ আপনাকে খেতে হবে। আর যদি আপনার গ্রেড 1-এ প্রেশার থাকে কিন্তু আপনার ইতিপূর্বে কোনো কার্ডিওভাস্কুলার ডিজিজ অথবা আপনি হার্ট অ্যাটাক হয়নি বা আপনার কোনো ব্রেন স্ট্রোকও হয়নি, আপনার কোনো কার্ডিওভাস্কুলার অন্য কোনো ডিজিজও নাই, তাহলে শুধুমাত্র আপনার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই আপনাকে এই আপনার হাইপার টেনশনটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যদি আপনার গ্রেড 3, গ্রেড 4 হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একজন কনসালটেন্ট নিতে হবে এবং আপনাকে ড্রাগ নিতে হবে। এখন আসেন যে আমরা এই যে লাইফস্টাইল মডিফিকেশন, এটা যারা আমরা আক্রান্ত হয়েছি তাদের তো মানতে হবেই, যারা আক্রান্ত হয়নি তাদেরও মানতে হবে প্রতিরোধের জন্য। এখন আসেন আমরা লাইফস্টাইল মডিফিকেশনের জন্য আমরা কি কি মানতে পারি। এই লাইফস্টাইল মডিফিকেশনের জন্য আমাদের প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একজন হাইপার টেনশনের রোগীর ক্ষেত্রে অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। এই অতিরিক্ত লবণ আমরা সবাই জানি যে এটা আমাদের বডি যে ফ্লুইড আছে সেই বডি ফ্লুইডের পরিমাণ বাড়ায়, ফলশ্রুতিতে আমাদের ব্লাড ভলিউম সেটা বেড়ে যায় এবং উচ্চ রক্তচাপ হয়ে থাকে। তাই আমাদের অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। এখন হয়তো বা অনেকের মনে প্রশ্ন থাকবে যে অতিরিক্ত লবণ খাবো না, তাহলে কতটুকু লবণ খাবো? এই লবণের পরিমাণটা হচ্ছে 6 গ্রাম পার ডে। আপনাকে দিনে 6 গ্রামের বেশি লবণ খাওয়া যাবে না। তাহলে আপনারা যারা হয়তোবা ভর্তায় একটু বেশি লবণ খাচ্ছেন, অথবা একটু ফলমূল খাইতে যে একটু বেশি লবণ খাচ্ছেন, প্রেশারের রুগী অথবা আপনার বয়স হয়েছে, আপনি প্রেশারের ঝুঁকিতে আছেন, হাইপার টেনশনের ঝুঁকিতে আছেন, তাহলে আপনাকে কিন্তু এই অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে ব্যায়াম করতে হবে বা এক্সারসাইজ, মডারেট একটা এক্সারসাইজ করতে হবে যেটা আপনার শরীর নিতে পারে। আপনি হয়তো বা 30 মিনিট ওয়াক করলেন, হয়তো বা আপনি হাঁটলেন সকাল সন্ধ্যা, এর মধ্যে আপনার এক্সারসাইজ হয়ে যাবে। তারপরে আপনার লো ফ্যাট কন্টেইনিং ডায়েটটা এত গুরুত্বপূর্ণ, এটা আপনার ওজন নিয়ন্ত্রণ করবে এবং সাথে আপনার প্রেশারটাও নিয়ন্ত্রণ করবে। আপনাকে খেতে হবে যেগুলোতে কোলেস্ট্রল নেই, কোলেস্ট্রল কম আছে এইরকম খাবার খেতে হবে, এবং যে ফ্যাট কম আছে এরকম খাবার খেতে হবে। এবং কোলেস্ট্রল কম এবং ফ্যাট কম এমন খাবার কোনগুলো, এগুলো নিয়ে আমাদের একটা পরে ভিডিও আসবে, আপনারা অবশ্যই সেটা দেখবেন যে আপনি কোন কোন খাবারগুলো খাবেন, কোন কোন খাবারগুলো খেয়ে আপনি ভুল করতেছেন। এখন আসুন, যারা আমরা সিগারেট খাই, স্মোকিং করি, এই স্মোকিং কার্ডিওভাস্কুলার ডিজিজের একটি অন্যতম কারণ, প্রধান একটি কারণ এই কার্ডিওভাস্কুলার ডিজিজের স্মোকিং। তাই আমরা যারা স্মোকিং করি তাদেরকে এই স্মোকিং ছেড়ে দিতে হবে আস্তে আস্তে, আদারওয়াইজ এই হাইপার টেনশন হবে, সেখান থেকে বিভিন্ন প্রকার cardiovascular disease, heart attack, brain stroke, myocardial infarction থেকে শুরু করে হার্ট ফেলিওর, বিভিন্ন রকমের রোগ হতে পারে। এবং আমাদের যাদের হচ্ছে বিএমআই 25-এর বেশি, তাদের ক্ষেত্রে বিএমআইকে আমাদের কিন্তু একটা কন্ট্রোলে আনতে হবে, যে কন্ট্রোলের মানটা হচ্ছে আমাদের 18 থেকে 24.9, তাই আমাদের বিএমআইটা কন্ট্রোলে রাখতে হবে। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ লাইফস্টাইল মডিফিকেশন আসে, সেগুলো আমরা পরবর্তীতে কোনো এক সময় জানাবো, কিন্তু এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা আপনাকে মানতে হবে, জানতে হবে। এখন আসেন যাদের হচ্ছে গ্রেড 2 গ্রেড 3, তাদের ক্ষেত্রে আমাদের ড্রাগ দিতে হবে। এই ড্রাগটা অবশ্যই অবশ্যই রোগীর যারা আপনার আক্রান্ত আছেন তাদের হিস্ট্রি নিতে হবে, কারণ আপনার অন্য কোনো রোগ আছে কিনা, বা আপনার ফ্যামিলিতে কীভাবে এই হাইপার টেনশনটা আসে, বা আপনি কীভাবে আক্রান্ত হচ্ছেন, সব কিছু নিয়ে আপনাকে ড্রাগ দিতে হবে। অবশ্যই অবশ্যই এই জন্য আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন আসেন যে এই যে হাইপার টেনশনের রুগী, যে আপনি একজন রুগী, এই রোগটা আপনার কি কি বাড়াই দিতে পারে, আপনি হয়তো কি কি কাজ করলে বা কি কি কাজ করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন না।
সর্বপ্রথম আপনাকে স্মোকিং ছাড়তে হবে এবং আপনার বেশি পরিমাণ লবণ খাওয়া যাবে না। এবং আপনার যে বিষয়টা আছে, আপনাকে খুব গুরুত্বপূর্ণ জিনিস অ্যাংজাইটি, দুশ্চিন্তা থেকে আপনাকে মুক্ত থাকতে হবে। আপনি দুশ্চিন্তা করতে পারবেন না এবং আপনি যতটুকু কাজ ইফোর্ট দিয়ে করতে পারবেন নর্মালি অতটুকুই করবেন। এর থেকে বেশি কাজ করতে গেলেই আপনার কিন্তু ব্লাড প্রেশার বা হাইপার টেনশন উঠে যাবে। তাই আপনার এই কাজগুলো, এটাগুলোকে বলে রিস্ক ফ্যাক্টর, এগুলোকে বলে রিস্ক ফ্যাক্টর, এগুলো আপনার করা যাবে না। আর সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে অনেকে আমাদের দেখা যায় বাবা মা ভাই বোন হাইপার টেনশনে আক্রান্ত, কিন্তু তারা দেখা যাচ্ছে ডাক্তারেরও শরণাপন্ন হয়েছে, ডাক্তার হয়তো বা তাদের ড্রাগ দিয়েছে বা মেডিসিন দিয়েছে, কিন্তু তারা দেখা যাচ্ছে ওষুধ একদিন খায়, 10 দিন খায় না, বা আরেকদিন খাইলো খাইলো না। তারপরে ডাক্তার হয়তো বা হাঁটতে বলছে, সকালে সকালে হাঁটতেছে না, খাবার নিয়ন্ত্রণ করতে বলছে, সে নিয়ন্ত্রিত খাবার খাচ্ছে না। যদি এইরকম হয়ে থাকে তাহলে পরবর্তীতে তাকে কি কি ভোগান্তিতে পড়তে হতে পারে সেটা আমরা জানবো। সবার প্রথম সবথেকে গুরুত্বপূর্ণ যে ভোগান্তি সেটা হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজ। আমরা শুরুতে বলেছিলাম যে 17 মিলিয়নেরও বেশি মানুষ এই রোগে পৃথিবীতে মারা যায়। এই কার্ডিওভাস্কুলার ডিজিজের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক। বর্তমান বিশ্বে হার্ট অ্যাটাকটা এত পরিমাণ বেড়ে গিয়েছে যে মানুষের মনে হয় ঘরে ঘরে হার্ট অ্যাটাক হচ্ছে। এবং দ্বিতীয় আরও কিছু কারণ আছে, অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেইলিওর, আরও কিছু কারণ আছে যেমন রেনালের মধ্যে রেনাল ফেইলিওর হয়ে যাবে। নিউরোলজিক্যালের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হেমোরেজিক স্ট্রোক, আপনার মাথায় যে ব্লাড বা রক্তনালীটা সাপ্লাই দিচ্ছে, এই রক্তনালীটা যখন আপনার ওই উচ্চ রক্তচাপটা নিতে পারবে না তখন সে ফেটে যাবে এবং ওই রক্তগুলো আপনার ব্রেনের মধ্যে ছড়িয়ে যাবে এবং আপনার ব্রেনের যে ফাংশনিং এরিয়া, এই যে আপনি হাত নড়াচ্ছেন, কথা বলতেছেন, আপনার দেখা যাবে ওই এরিয়ার কাজ করতে পারবেন না, আপনি প্যারালাইজ হয়ে গেছেন। এবং এখান থেকে দেখা যায় অনেক বেশিরভাগ মানুষই রিকভারি করতে পারে না, মারা যায় এবং এই নিউরোলজিক্যাল কারণে মারা যায়। এবং এছাড়াও রেনাল কিছু কারণে আছে যেগুলোতে আপনি ভুগতে পারেন, আরও কিছু অনেক কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে যেগুলোতে আপনি ভুগতে পারেন। তাই আসুন, যারা আমরা এই ভিডিওটা দেখতেছি তারা, তাদের পরিবার এবং আপনিও নিজে আক্রান্ত হতে পারেন, এই বিষয়গুলো আপনার জানা উচিত ছিল। আপনি জেনেছেন, এখন আপনাকে এটা মানতে হবে এবং মানার পরে আপনার বাবা মাকে জানান এবং আপনি এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজন এবং আপনার পাড়া প্রতিবেশী যারা এই রোগে আক্রান্ত আছে আপনি তাদেরকে এটা শেয়ার করে জানিয়ে দিন যে তারা কি কারণে এই রোগে আক্রান্ত হয়েছে এবং কিভাবে তারা এই রোগ থেকে প্রতিকার পাইতে পারে। আপনারা সবাই হচ্ছে এই ভিডিওতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।